আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ it's Labid গেমিংয়ে স্বাগতম আরও একবার। এই শীতের মধ্যে আপনাদের সবাইকে শীতের শুভেচ্ছা। আর এখন আমরা গেমিং কমিউনিটিতে দেখতে পাচ্ছি মূলত এই যে গেমিং তালহা, এই তারপর রাইস্টার ইন্ডিয়ার মধ্যে এরকম অনেকেই আছেন যারা নাকি ফ্রি ফায়ারের কমিউনিটি ছেড়ে চলে যাচ্ছে, তারা তাদের অফিসিয়াল ভিভাস উঠিয়ে নিচ্ছে শুধুমাত্র গেমটিতে ফেয়ার না হওয়ার কারণে, প্লাস পে টু উইন আর অনেক বিষয় আছে যে কারণে অনেকে চলে যাচ্ছে। আর এখন আমি সাধারণত র্যান্ডম খেলি না, আমার ভালো লাগে না, কারণ ভাই এ জায়গায় মানে বেশিরভাগ ছোটো ছোটো পোলাপান, ওদের ভাই মুখের ভাষা শুনলে মনে হয় কি এরা আসলে কোনো ভালো ফ্যামিলি থেকে বিলংস করে না। তো আমি মানে দুর্ভাগ্যবশত ভুলে ভুলে একটা র্যান্ডম স্টার্ট দিয়ে ফেলি, আর সেটা হচ্ছে CS RANK. আর দেখেন এই সিএস র্যাঙ্কের মধ্যে মানে এই এই যে মানে কথা শুনলে বোঝা যায় যে এরা আসলে ম্যাচিওর না, ছোটো ছোটো পোলাপান গেম খেলে, আর এদের মুখের ভাষা ভাই যা ইচ্ছা তাই। আমি ভাই শুনে আমার মনে চাইছিল কানের নিচে দুটা বসাই দেবো, বুঝতেছি না। যাই হোক ভিডিওটা দেখেন আর এনজয় করেন, আর যদি কোনো মন্তব্য থাকে কমেন্ট বক্স খোলা আছে, ইচ্ছা মতো গালি দেন, কিচ্ছু মনে করবো না।
আগের ছেলে লোটির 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 ছেলে লোটির
না নিয়ে আইতে হইব।
লোটির ছেলে লোটির লোটি লোটির ছেলে। চার নাম্বার বডি কেমনে দেউরা তো বট কি আরে?
রিভাইভ দিও না, ওরে রিভাইভ দিও না।
ওয়াও, আরে রিভাইভ দিত না কেন?
Thanks.
তোমার মার বাতা তার জন্য।
First blood.
শালা পাগল ছাগল মাগল।
Help me!
না আর মার।
Double kill.
আসলে এই ম্যাচটা আমার রেকর্ড করার কোনো উদ্দেশ্যই ছিল না, কিন্তু মানে এমনভাবে গালাগালি শুরু করছিল প্রথম রাউন্ড থেকে, আমি ভাই মানে খেলবো না এদের কথা শুনবো বুঝতেছিলাম না।
রব্বা আর কিতাম ক, তুই কো, তুই না আমার পুত্র, রব্বা আর কিতাম ক। ও বাবা, তিন নম্বরে তো এটা বট তো বট বট পরিচয় দেয়। তে পারলে তিন নম্বরে একটা এনিমি মেরে দেয়া।
এই না তো না, ছাগলের তিন নম্বর বাচ্চা।
আচ্ছা, এখন আসি মেন কাহিনীতে। এখানে হলো এক নম্বর যেটা, সেটা হইতেছে চেতে গেছে ওই আপনার তিন নম্বর উপরে। কারণ হইতেছে তিন নম্বরটা ফার্স্টে এত ভালো একটা খেলা দেখাতে পারেনি, নক খেয়ে হয়ে যায়, মানে এই কারণে ওই এক নম্বরটা চেতে গেছে ওই তিন নম্বরটার উপর। তারপর থেকে ভাই ওরে আমার মুখের গালি রে, মনে হইতেছে এক একজন গালিতে পিএইচডি করে আসছে।
First blood.
আর ভাই এরা এত পরিমাণে গালাগালি করতেছে, আমি ভাই খেলার দিকে মনোযোগ দিব না এদের কথাই শুনবো বুঝতেছিলাম না। মানে এদের কথা শোনার কারণে আমার খেলার দিকে কনসেন্ট্রেটই পাচ্ছি না আমি।
এ মার মার মার, ফুল ড্যামেজ কালার গেলা কিনছো।
Double kill.
আবার এত কিসা কাহিনীর মধ্যে আমার ফোন দিল নানা, নানার সাথে গল্প করতে গিয়ে সময় কেটে গেল আমার অনেকখানি।
ও নো, ও নো, বাঘকে কিন্তু খেয়ে দিল।
Double kill.
ও নো, দেখা যাক দেখা যাক দেখা যাক, আমাদের তিন নাম্বারকে কিন্তু ভরে দিয়েছে। এখন দুই নাম্বার দেখা যাক কি করতে পারে। যদি দুই নাম্বারের ম্যাচটা না আনতে পারে তাহলে দুই নাম্বারের নানিরে বগ বগ। ও ভাই অসাধারণ একটা শট। ও ভাই একার ভাই, ও ভাই ওদা না রে ওদা।
Double kill.
ও ভাই ভাই ও ভাই, চোখটা দিয়ে চাইয়া দেখ, আমি দুই নাম্বার চোখটা দিয়ে চাইয়া দেখ।
অতঃপর খেলাটি এখানে শেষ হয়ে গেল। আর ফোনে কথা বলার কারণে আমি লাস্টের রাউন্ডের খেলাটা খেলতে পারিনি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন এবং আপনার বন্ধুদেরকে ইনভাইট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর আমি চাইবো as a small content creator গেমের ফেয়ার এনভায়রনমেন্টটা আবারও ফিরে আসুক। আমরা গেমের মধ্যে কোনো হ্যাকার চাই না, আমরা গেমের মধ্যে কোনো নয়েজ হালকা অডিয়েন্স চাই না, আমরা চাই গেমের মধ্যে একটা সুন্দর সম্প্রীতি, ম্যাচিউরিটি বজায় রাখার জন্য। তো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে আপনারা এই এই প্রকল্পে এগিয়ে যাবেন। ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।